আর আমি রিসেন্টলি দেখছি পুলিশের অবশ্যই যেভাবে পুলিশের ফোর্স সংখ্যা বেড়েছে, পুলিশের দায় দায়িত্ব বেড়েছে, এবং এই সরকারে যেভাবে বিজিতবাবু বলছিলেন, শান্তনু বলছিলেন যে যেভাবে পুলিশ ডেভেলপমেন্টের কাজেও একটা ফিডব্যাক মেকানিজমের হিসেবে কাজ করে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তার প্রত্যক্ষ নির্দেশে এটি চলে, তার প্রত্যক্ষ পরিচালনা এটি চলে, তার ফলে পুলিশের কিন্তু দায় দায়িত্ব এবং কাজের চাপও বেড়েছে। গুরুত্বর সঙ্গে সঙ্গে দায়িত্ব বাড়বে, এটা কিন্তু নর্মাল, কিন্তু তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে যে আমাদের শারীরিক সুস্থতা যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমি ফোর্সের মধ্যে ফলো করেছি যে শারীরিক সুস্থতা নিয়ে টেন টু টুয়েলভ পার্সেন্ট, দশ দশ থেকে বারো পনেরো পার্সেন্ট আছে যারা শারীরিক সুস্থতা নিয়ে নজর দেয়, বাকি কিন্তু দেয় না। আমি আশা রাখবো, কথায় বলে জান হ্যাঁ তো জাহান হ্যায়, শরীর ঠিক আছে তো সব কিছু ঠিক আছে। আমি আশা রাখবো আপনাদেরকে যে আপনারা সবাই আপনাদের শারীরিক যে সুস্থতা এবং মাদকবিহীন জীবন আপনারা যাপন করবেন। আমি এই মঞ্চের মধ্য দিয়ে আমাদের শান্তনু অভিজিৎবাবু আছেন, রুহুলবাবু আছেন, তাদের সামনে আমি অ্যানাউন্স করছি যে দশই ডিসেম্বর থেকে ফ্রম টেন্থ ডিসেম্বর আমার পশ্চিম মেদিনীপুর পুলিশ লাইনে সমস্ত constable, home guard, N V F, CIVIC, V P সবার সাত দিন ব্যাপী একটা মেডিকেল ক্যাম্প হবে। শুধু মেডিকেল ক্যাম্প মানে শুধু নাম মেডিকেল ক্যাম্প, সুরক্ষা নামে ক্যাম্প আমি চালু করছি। এটা মেডিকেল ক্যাম্প মানে শুধু মেডিকেল নয়, এখানে বয়স প্রত্যেকের আগে ফার্স্টে হেলথের একটা বেসিক ডেটা নেওয়া হবে, সুগার, প্রেশার, আদার্স কী আছে তার, তার এজ গ্রুপ কী, তার হাইট কী, তার ওয়েট কী, সমস্ত নিয়ে একটা ইন্ডেক্স ক্রিয়েট করা হবে। ফার্স্ট এটা আপনার থানা থেকে চেয়ে নিয়ে এটা করা হবে। তারপরে এই সাত দিন ব্যাপী তিনটে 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 করে তিন দিনের, মানে সকাল সকাল থেকে সন্ধ্যে অবধি তিনটে সেশনে আমরা এটাকে করব, যেখানে not only physical health but also mental health counsellor থাকবে। আমাদের সমাজে পরিবারের মধ্যে অনেক সমস্যা থাকে যা আমরা গুরুত্ব দিই না, যেটা আমাদের মেন্টাল হেলথ এফেক্ট করে। আমি ছোট্ট একটা খুব আমার নিজের একটা উপলব্ধি আমি বলছি। আমি কিছুদিন আগে কিছু ট্রাফিকের ডেটা দেখছিলাম, ট্রাফিক পুলিশের যে ডেটা হয় না, যেটা অ্যাক্সিডেন্টের থাকে ডেটা। আচ্ছা, অ্যাক্সিডেন্ট থেকে মনে পড়লো, আপনারা কিন্তু আপনাদের যারা হোমগার্ড NVF আছেন, অনেক সময় কি ডিলে হয় আপনাদের এই অ্যাক্সিডেন্ট ক্লেম পেতে, কারণ অনেকের কাছে ড্রাইভিং লাইসেন্স থাকে না। পুলিশে তো ধরার কেউ নেই, পুলিশ বললে তো আর ধরবে না, কিন্তু তার সাথে এরকম নেই, কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্স সবার ক্ষেত্রে ম্যান্ডেটরি, নইলে কিন্তু দুর্ঘটনা ঘটলে তার যে ক্লেমস বা আদার্স যেগুলো থাকে সেগুলো পেতে দেরি হয়। তো আমি যেটা বলছিলাম, এটা একটা important part, please note it. আরেকটা আমি দেখছিলাম যে অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস থাকে, অন্য মনস্কতা। সবার ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রে হয়তো, আমার ডিজিটালের ক্ষেত্রে হয়তো, পৃথিবীর সবার ক্ষেত্রেই আমরা যখন কোনো কাজ করি কনসেন্ট্রেশন নিয়ে, একাগ্রতা নিয়ে করার চেষ্টা করি, কিন্তু তার তার মধ্যে চলে আসে কি অন্য মনস্কতা। তো এই অন্য মনস্কতা যদি লং স্ট্রেচে চলে, সেটা কিন্তু basically form of depression, form of worries, বিভিন্ন ভাগ থাকে, এটা আমরা গুরুত্ব দিই না। কিন্তু আমার বিশ্বাস যে আমি twenty first century police leader, যে একবিংশ শতাব্দীর পুলিশ লিডার হবে, তাকে ফিজিক্যাল হেলথের সঙ্গে সঙ্গে ডিজিটাল হেলথ এবং মেন্টাল হেলথ তিনটেরই আমার খেয়াল রাখতে হবে। আমি আপনাদেরকেও রিকোয়েস্ট করব, আপনারা যারা, আমি এই যে ক্যাম্পটা চালু করছি দশ তারিখ থেকে, সেখানে কিন্তু মেন্টাল হেলথের জন্য একটা স্পেসিফিক মডিউল আমরা রাখছি। তো প্লিজ এটাকে আপনারা প্রপারলি ইউজ করবেন এবং যেভাবে তারা যেভাবে তৈরি করছে, যাতে আপনাদের পরবর্তীকালে এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে বা তার ট্যাকেল করতে সুবিধা হয়। এর সাথে সাথে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা ওয়েলফেয়ার কমিটির নেতৃত্ব দেন, আমাদের শান্তনুবাবু, বিজিতবাবু, রুহুলবাবু, যে পুলিশে তো আমরা ডে টু ডে অনেক গালি খাই। শান্তনুবাবু ভালোভাবে বললেন যে ল অ্যান্ড অর্ডার খালি টিভিতে রোজ আমরা গালি খাই, আমাদের ভালো কাজকে নোটিস করে না। Police is only getting noticed when there is a failure. ভালো কাজ যে আমরা রোজ করি, খুব কম জায়গাতে তার রেকগনিশন হয় বা কম লোক জানে। আমি এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমি আগ্রহ রাখবো specifically home guard, N V F, civic police, village police volunteers, তাদের যে গুড ওয়ার্কস, অ্যাটলিস্ট বছরে দুটো করে আপনারা বই বার করুন, একটা প্রপার কমিটি করে যাতে ডেটাটা সঠিক হয়। সো এর ফলে কি হবে, এর ফলে কি হবে, একটা মানুষ যদি ভালো কাজ করে, তার আপনাদের সমাজের মধ্যে তার প্রচার হবে। আমি যেমন করি কি, পশ্চিম মেদিনীপুরে এরা জানে যে আমি ওদেরকে ডেকে গিফট দিই, সার্টিফিকেট দিই। রিসেন্টলি দাঁতনের একটা CIVIC ভলেন্টিয়ার্স একটা তার এগারো হাজার টাকা মানি ব্যাগে পেয়েছিল, সেটা তাকে যোগাযোগ করে তিন দিন ফোন করেনি, ফোন করে টাকা ফেরত দিয়েছে তাকে। তো তাকে তো আমি সেলিব্রেট করেছি। এরকম অনেক এরকম অনেক স্টোরি থাকে যেগুলো আমরা জানি না। আমি আশা রাখবো যে একটা ডকুমেন্টেশন হোক, যেখানে তাদের এই যে ভালো কাজ সেগুলো যাতে প্রতি অ্যাটলিস্ট বছরে দুবার করে বেরোয়। তার ফলে কি সমস্ত রাজ্যের যে সমস্ত ভালো সৎ কাজ হোক বা ডেয়ারিং কাজ হোক বা যেগুলো আউট অফ the way গিয়ে কাজ করা, অনেক আছে। আমি NVF জানি, জঙ্গলমহলে কাজের সুবাদে জানি, ফ্রিতে বাচ্চাদেরকে ডেকে বাড়িতে পড়ায়। অনেক CIVIC ভলেন্টিয়ার্স আছে, হোমগার্ড, NVF আছে, আমি ব্যক্তিগতভাবে চিনি তাদেরকে। আমার জেলাতেও দু একটা জায়গাতে আছে, আমি নাম নিচ্ছি না। এটা কিন্তু একটা অদ্ভুত জিনিস এবং এটা কিন্তু অন্য প্রফেশন ভাবতে পারে না। একটা প্রফেশন যাদের কাজ পড়ানো, তারা স্কুল ছেড়ে এসে প্রাইভেট টিউশন করে। আমাদের ছেলে মেয়েরা যারা হোমগার্ড NVF আছে, তারা তাদের কাজের বাইরে গিয়ে সমাজকে কন্ট্রিবিউট করার জন্য পড়াচ্ছে। সো এই যে এক্সট্রা এফার্টস, এই যে এক্সট্রা এফার্টস, এটা কিন্তু আমাদেরকে ডকুমেন্টেশন করা দরকার। আর সবার শেষে আমি একটা কথা বলবো যে আপনাদের যা ডিমান্ডস আছে, যেভাবে আপনারা পুট আপ করছেন, যে প্রসেসে হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই জিনিসগুলোকে অবশ্যই মান্যতা দেবেন এবং সময় সময় সেগুলো সবই হবে। কিন্তু আমাদের যে ভালো কাজ সেগুলো যদি আমরা না বলি অনেকে লজ্জা পায়, আমার ভালোটা আমি বলবো, কিন্তু সমাজ ওরকম নয়। আপনার হোমগার্ডের বা NVF এর বা CIVIC এর বা ভিলেজ পুলিশ, তাদের যে ভালো কাজ সেটাকেও কিন্তু শোকেস করার দায়িত্ব আমাদের সবার। এটা আমি আপনাদেরকে এই মঞ্চের মাধ্যমে রিকোয়েস্ট রেখে যাচ্ছি যে প্রত্যেকটি থানায় থানায় এবং রাজ্য জুড়ে যাতে এই ভালো কাজগুলোর একটি মান্যতা পায় এবং তার ফলে যাতে আপনারা সবাই উৎসাহীভাবে পুলিশের পার্ট হিসেবে সমাজের একটি গুরুত্বপূর্ণ ফাংশন আপনারা যে পারফর্ম করেন সেটা আরও ভালোভাবে হোক, সেই আশা, অভিপ্রায়। এবং মঞ্চে উপস্থিত আমার অল কলিগস যারা এখানে উপস্থিত আছেন, স্টেজে নিচে ডায়াস অফ ডায়াস যারা আছেন, অল কলিগস যারা সমস্ত রাজ্য থেকে বিভিন্ন জায়গা থেকে এসেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মিডিয়া ফ্রেন্ডস এবং যারা এই পুরো অর্গানাইজ করেছে, শ্যামল এবং ওর পুরো টিম, সুকুল পুরো টিম যারা এখানে আছে, আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। কলকাতা থেকে যারা এসেছেন অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। Thank you so much.